যে হাত ধরে হাঁটতে শিখেছি, আজ সেই হাত ধরার সময় নেই আমাদের। যে কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়তাম, আজ তাদের মাথার নিচে একটা বালিশ রাখতেও ভুলে যাই। কেন আমরা এত বদলে গেলাম? এই গল্পটা শুধু একটি বৃদ্ধ পিতামাতার নয়, এটা আমাদের সবার গল্প। মন দিয়ে শুনুন। একটা সময় ছিল, বাবা সকালে ঘুম ভাঙাতেন, মা খাইয়ে দিতেন হাত ধরে। তাদের ছোট্ট সন্তানটি আজ বড় হয়েছে, চাকরি পেয়েছে, বিয়ে করেছে, শহরে ফ্ল্যাটে থাকে। কিন্তু পেছনে রয়ে গেছে সেই বৃদ্ধ বাবা মা। তারা এখন বসে থাকেন গ্রামের সেই পুরনো বাড়িতে। ছেলের ব্যবহৃত পুরনো খেলনাগুলো, স্কুল ব্যাগ, পুরনো জামা এখনও তারা যত্ন করে রেখে দিয়েছেন, যেন তাতে সন্তানের স্পর্শ মিশে থাকে। বাবা প্রতিদিন ঘুম থেকে উঠে দরজার দিকে তাকান, হয়তো আজ ছেলে আসবে। মা প্রতিদিন উঠোন ঝাড়ু দেন, যেন অতিথি আসবে। অথচ প্রতিদিনই সেই আশা ভাঙে ছেলের একটা ফোনের অপেক্ষায় তারা সময় কাটান। একদিন মা ফোন করে বললেন, বাবা কেমন আছিস? ছেলের উত্তর, অনেক ব্যস্ত মা, পরে কথা বলি। এই পর আর কখনো আসে না। একটা ব্যস্ত শব্দ যেন সম্পর্কের দেয়ালে ফাটল ধরায়। দিনের পর দিন, মাসের পর মাস চলে যায়। ঈদ আসে, পূজা আসে, ছেলে আর আসে না। মা প্রতিবার ঘর সাজান, খাবার রান্না করেন, কিন্তু সেই থালার খাবার ঠান্ডা হয়ে যায় অপেক্ষার মাঝে। মায়ের মুখে একটাই প্রশ্ন, তুই কবে আসবি? ছেলে বলেও না, আসেও না। বাড়ির উঠোনে মা একা বসে থাকে সেই পুরনো আমগাছটার নিচে। স্মৃতির পাতা উল্টায়, ছেলের ছোটবেলার গল্প মনে পড়ে যায়। কেমন করে ছেলেকে কোলে নিয়ে ঘুম পাড়াতেন, কেমন করে বাবার হাত ধরে হাঁটতে শেখাতেন। বাবা চুপ করে বসে থাকেন ঘরের কোণে। মা বলেন, ও কি আমাদের কথা একেবারেই ভুলে গেছে? জীবন বদলেছে, সম্পর্কও বদলে গেছে। এক সময়ের ভালোবাসা আজ অবহেলায় রূপ নিয়েছে। ছেলে শহরে বড়লোক হয়েছে, গাড়ি বাড়ি সব কিছু আছে, কিন্তু একবারও ভাবে না যাদের ভালোবাসা না থাকলে আজ তার এই সফলতা হতো না।
কখনো মা বাবার মুখ মনে পড়ে না। জীবন যেমন বদলে দেয় সময়, তেমনই বদলে দেয় মনুষ্যত্ব। যে বাবা নিজের খাবার থেকে অংশ রেখে ছেলেকে খাইয়ে দিতেন, আজ সেই বাবার ওষুধ কেনার টাকা পর্যন্ত দেয় না ছেলে। মাসের পর মাস বিদ্যুৎ বিল পড়ে থাকে, বাবার চশমা ভাঙ্গা, কিন্তু ছেলেকে বলতেও লজ্জা পায়, যেন বাবা হয়ে সাহায্য চাওয়া অপরাধ। দিন যায়, রাত যায়, একা ঘরের দেয়ালে ঝোলানো ছবির দিকে তাকিয়ে বাবা মা ভাবেন, আমরা কোথায় ভুল করলাম। তারা বারবার ফিরে যান অতীতে, খোঁজেন তাদের কোনো ভুল ছিল কিনা। তারা ভাবে, আমরা কি খুব বেশি ভালোবেসে ফেলেছিলাম? আসলে তারা কোনো ভুল করেননি, ভুল করেছি আমরা সন্তানেরা। ভুলটা হলো আমরা তাদের ভালোবাসার মূল্য দিতে শিখিনি। তারা চেয়েছিল না গাড়ি বাড়ি, তারা শুধু চেয়েছিল একটু সময়, একটু মমতা, একটু মনোযোগ। সকালে একবার কল, রাতে একবার খোঁজ, এতটুকুই তো। কিন্তু তাও যেন অসম্ভব। একদিন খবর আসে বাবা নেই, ছেলে ছুটে আসে, কিন্তু তখন আর কিছু করার থাকে না। মায়ের মুখে কেবল একটা বাক্য, ও বাবা, তুই একবার একটু সময় দিলে আমরা অনেক খুশি থাকতাম। ছেলের চোখে জল আসে, কিন্তু তখন আর কিছু ফিরিয়ে আনা যায় না। যত দামি ফুলেই কবর ঢাকা হোক না কেন, বাবা আর ফিরবে না। মা ঘরের এক কোণে একা বসে থাকেন, চোখে যেন কোনো আলোর রেখা নেই। দিনগুলো যেন অনন্তকাল দীর্ঘ হয়। সময় পেরিয়ে যায়, মাও চলে যান। ছেলের চারপাশে তখন অনেক মানুষ, অনেক শোরগোল, পার্টি, অফিস, সোশ্যাল মিডিয়া, কিন্তু বুকের ভেতরটা ফাঁকা। একটা অপূর্ণতা, একটা গভীর অনুশোচনা ঘিরে ধরে থাকে। সে বুঝতে পারে বাবা মায়ের ভালোবাসার মতো আর কিছুই নেই এই পৃথিবীতে। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। বন্ধুরা, আমরা সবাই বড় হচ্ছি, ব্যস্ত হচ্ছি, কিন্তু যে মানুষগুলো আমাদের আজকের এই অবস্থানে পৌঁছে দিয়েছে তাদের ভুলে গেলে চলবে না। আজ যদি একটা ফোন না করি, কাল হয়তো ফোন নম্বরটা শুধুই স্মৃতি হয়ে যাবে।
বাবা মা কাঁদে না আমাদের সামনে, তারা কাঁদে একা ঘরে, একা বিছানায়, নিঃশব্দে। তারা জানে সন্তান যেন না বোঝে তাদের কষ্ট। আজই, এখনই একটা ফোন করুন, বলুন, আমাকে আশীর্বাদ করো বাবা, তোমায় খুব মনে পড়ছে মা। সত্যি বলছি, আপনার এই একটি কাজ একজন বৃদ্ধ মা বাবার মুখে হাসি ফিরিয়ে আনবে। আপনি যতই ব্যস্ত থাকুন, একবার ভালোবাসি বলা সত্যিই খুব কঠিন কিছু না। সময় চলে যায়, মানুষ বদলে যায়, কিন্তু মা বাবার ভালোবাসা কোনোদিন বদলায় না। এই গল্পটা শেয়ার করুন, যেন আমরা সবাই আমাদের বাবা মায়ের মুখে একটু হাসি ফিরিয়ে আনতে পারি। আপনি যদি আজ এই গল্পটি শুনে আবেগে কেঁদে ফেলেন, একটি বার হলেও ভাবুন, আমরা মা বাবা কোথায় আছেন এখন। তাদের জন্য সময় বের করুন আজ, এখন, কারণ আগামীকাল হয়তো অনেক দেরি হয়ে যাবে।